একদিন সকালে মহারাজের দরবারে শুরু হলো নতুন ঝামেলা। আমার রাজ্যের সোনার ভাণ্ডার কমে যাচ্ছে। মহারাজ, প্রজাদের মধ্যে চুরি বেড়েছে। আমরা নির্দোষ মহারাজ। মহারাজ, বুদ্ধি থাকলে সোনা নিজেই ধরা দেবে। <laughs> তাহলে দায়িত্ব তোমার, গোপাল।
আবার নতুন ফাঁদ পেতেছ নাকি?
এবার সোনা নিজে হেঁটে আসবে।
বাবা, আমরাও সাহায্য করব। দাদু, আমি চোর ধরব।
কাল দরবারে সবাই আসবে। এই হাঁড়িতে আছে জাদুর সোনা। জাদুর সোনা? চোর ছুলেই হাত কালো হবে। আহ, আমার হাত! মহারাজ, চোর ধরা পড়েছে। গোপাল, তুমি অসাধারণ। বুদ্ধি থাকলে শক্তি লাগে না। মহারাজ, আমাকে ক্ষমা করুন। কেন চুরি করেছিস? লোভে পড়ে ভুল করেছি। ভুল করলে শিক্ষা দরকার, শাস্তি নয়। গোপাল ঠিক বলেছে। তোমার শাস্তি সারা জীবন সৎ থাকা। প্রতিজ্ঞা করছি মহারাজ। সোনা তো নকল, বুদ্ধি আসল সোনা।
এই ভিডিওটি সম্পূর্ণভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অর্থাৎ এআই দিয়ে তৈরি। ভিডিওটিতে ব্যবহৃত চরিত্র, দৃশ্য ও সাউন্ড সবই এআই জেনারেটেড এবং কাল্পনিক। এই কন্টেন্টটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।